ইনস্টাগ্রামে পাকিস্তানিদের মধ্যে সবচেয়ে বেশি অনুসারী এই তারকা। ইনস্টাগ্রামে পাকিস্তানি তারকাদের মধ্যে সবচেয়ে বেশি অনুসারীর রেকর্ড করেছেন দেশটির জনপ্রিয় অভিনেত্রী। তাহলে জেনে নেওয়া যাক কোন অভিনেত্রী সবচেয়ে বেশি অনুসারী। এই মুহূর্তে হানিয়া আমিরের অনুসারীর সংখ্যা 1 কোটি 70 লাখেরও বেশি। এর চেয়ে বেশি অনুসারী আর কোনো পাকিস্তানি তারকার নেই। এর আগে পাকিস্তানি অভিনেত্রী আয়েজা খানের 1 কোটি 40 লাখ অনুসারী ছিল, তাকে পেছনে ফেলেছেন হানিয়া। ইনস্টাগ্রামে বেশ সক্রিয় হানিয়া। নিত্য নতুন স্টাইলে ছবি পোস্ট করেন এই হানিয়া। তার স্টাইল তরুণদের মধ্যে আলাদাভাবে নজর কাড়ে। অভিনেত্রী হিসেবে দর্শক মহলেও দারুণ জনপ্রিয় তিনি। সম্প্রতি কাভি মে কাভি তুম ধারাবাহিকে অভিনয় করে পাকিস্তানের গণ্ডি পেরিয়ে ভারত ও বাংলাদেশের দর্শকদের মধ্যেও সাড়া ফেলেছেন তিনি। সম্প্রতি CNN Hania আমিরকে শীর্ষ 50 এশিয়ান সেলিব্রিটি হিসেবে নির্বাচিত করেছেন। তাকে the face of generation Z in Pakistan হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে।